হ্যালো বন্ধুরা, স্বাগত, দেখছেন Khabor Bangla. এই মুহূর্তে লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট, নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, যার প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আসতে পারে। এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে সঙ্গে লাইভ আপডেটে রয়েছি। ইতিমধ্যে প্রচণ্ড গরম এবং অস্বস্তিকর অবস্থা চলছে, কিন্তু তার মধ্যে যেটা হচ্ছে এখন কিন্তু পূবালি হাওয়া বইছে, ফলে বঙ্গোপসাগর থেকে জোরালো কিন্তু হাওয়া যাচ্ছে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের দিকে। ইতিমধ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়ে গেছে এবং উত্তরবঙ্গে ইতিমধ্যে বৃষ্টিপাত চলছে, উত্তর পূর্ব ভারতেও চলছে। পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আংশিক পাতলা মেঘ রয়েছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তো আজ বৃষ্টিপাত হবে কিনা আমরা দেখে নেবো। এর পাশাপাশি আগামী 2 থেকে 3 দিন কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বেশ কিছু অংশে ঝড় বৃষ্টি টাইপেরও চলে আসতে পারে সম্ভাবনা থাকছে। উত্তর পূর্ব ভারতে ইতিমধ্যে বৃষ্টিপাত চলছে আমরা দেখতে পাচ্ছি। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে উত্তরবঙ্গের 5টি জেলাতে বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু রাতভর থেকেই হচ্ছে এবং বৃষ্টিপাত চালু রয়েছে, মাঝে মাঝে থামছে আবার হচ্ছে। আর বড় সতর্কতাও দিয়েছে আবহাওয়া দপ্তর যে ল্যান্ডস্লাইড পর্যন্ত হতে পারে উত্তরবঙ্গে যে বৃষ্টিপাত চলছে। ইতিমধ্যে আমরা সেই আপডেটগুলি আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সরাসরি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এর পাশাপাশি গোয়ালপাড়া, গুয়াহাটি, হোজাই, ডিমাপুর, শিলং, শিলচর, ময়মনসিংহ, সিলেট, এগুলো কিন্তু পুরোপুরি মেঘাচ্ছন্ন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি এখানে কিন্তু ভালো মেঘ রয়েছে এবং আরও মেঘ উঠছে। দেখুন উত্তরবঙ্গে কী অবস্থা। উত্তরবঙ্গে কিন্তু ইতিমধ্যে বর্ষা আসার যে খবর দিয়েছে আবহাওয়া দপ্তর, সেটা কিন্তু উত্তরবঙ্গে অ্যাডভান্স হবে কিনা বা সময় হয়তো আসবে। উত্তর পূর্ব ভারত ইতিমধ্যে অ্যাডভান্স। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আরও কিন্তু জোরালো মেঘ উঠছে, বিশেষ করে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, পঞ্চগড়, বোদা এবং কিছুটা উত্তর দিনাজপুর, বাংলাদেশের উত্তর ভাগ। এছাড়াও মেঘলা মেঘলা রয়েছে দিনহাটা, শীতলাকুচি, আলিপুরদুয়ার, কোচবিহার, এগুলো তো মেঘলা রয়েইছে। এর পাশাপাশি একটু আংশিক মেঘলা ভাব রয়েছে মালদা এবং রাজশাহীর আশেপাশে এবং বাংলাদেশের ময়মনসিংহ, সিলেটের দিকে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কি বৃষ্টিপাত হবে না এরকম গরম অস্বস্তিকর ভ্যাবসা গরমে থাকতে হবে? তবে 31 থেকে 3 এই সময়কালে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হবে ঝাড়খণ্ড এবং সংলগ্ন উড়িষ্যার দিকে, যার কিছুটা প্রভাব আমাদের বাংলার দিকে এগিয়ে আসবে। দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলি থেকে পূর্ব দিকে এগোতে পারে, তার ফলে বেশ কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হয়ে যেতেও পারে, এই সম্ভাবনা থাকবে। তো ইতিমধ্যে আমরা আলোচনা করছি। এবারে বর্ষা তো প্রবেশ করছে দক্ষিণ ভারতে এবং আমাদের উত্তর পূর্ব ভারতে। আমাদের সরাসরি দেখাবো যে কিভাবে কি হচ্ছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যেটা যে এই যে দক্ষিণ ভারত দেখতে পাচ্ছেন কেরালা, যেটা আবহাওয়া দপ্তর বলেছে যে 24 ঘন্টার মধ্যে প্রবেশ করতে পারে, যেটা বলেছিল যেটা 29 তারিখে, তো 30 তারিখে তাহলে তার মানে বর্ষা প্রবেশ করে যাওয়ার কথা। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেই কেরালার ছবি, সেই কেরালাতে কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে যে একদম কেরালার উপকূলে ইতিমধ্যে কিন্তু মেঘ রয়েছে, ঘন মেঘ কিন্তু রয়েছে, আমাদের সরাসরি দেখাচ্ছে। দেখুন এটা এই যে দেখতে পাচ্ছেন এই যে ম্যাঙ্গালুরু, কোয়েম্বাটোর, এই যে কাভারাত্রি, এগুলোতে কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে যে বর্ষা মনে হচ্ছে যেন প্রবেশ করে গেছে এবং এখানে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাতেরও দাপট দেখা যাচ্ছে যে হওয়ার মতোই ব্যাপার রয়েছে। সুতরাং র্যাডারেও যদি একটু দেখে নিই, এখানে কিন্তু আমরা দেখে নেবো যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। সুতরাং বর্ষা কেরালাতে মনে হচ্ছে যেন প্রবেশ করে গেছে, অর্থাৎ ভারত ভূভাগে 2024-এর বর্ষা প্রবেশ করে যাচ্ছে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশেও বলেছিল যে অ্যাডভান্স প্রবেশ করতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু ভালো মেঘ রয়েছে, যেমন এখানে রয়েছে মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এই যে এলাকাগুলোতে এবং বাংলাদেশের দক্ষিণ ভাগে কিন্তু ভালো মেঘ রয়েছে। ফলে এইগুলোতেও কিন্তু বর্ষা প্রবেশ করে যাচ্ছে এবং উত্তরবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টিপাত ইতিমধ্যে ফাটিয়ে কিন্তু হচ্ছে। মেঘলা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এর পাশাপাশি আমাদের আংশিক মেঘলা মেঘলা ভাব রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে বীরভূম এবং কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া একটু মেঘলা মেঘলা ভাব এবং আংশিক মেঘলা ভাব রয়েছে, মানে রোদ এবং মাঝে মাঝে মেঘ হচ্ছে, এরকম করে একটু কমছে বাড়ছে, সেগুলো কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলিতে রয়েছে। এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং উপকূলবর্তী যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম রয়েছে, এখানেও কিছু কিছু অংশে রোদ মেঘের খেলা চলছে। তো এরই মধ্যে ত্রিপুরার দিকেও মেঘলা মেঘলা ভাব রয়েছে, উপগ্রহ চিত্র তাই বলছে। এবারে বৃষ্টিপাত কীভাবে কী হবে আমরা বলবো, তাপমাত্রা কী পরিস্থিতি সেটাও বলবো। ইতিমধ্যে একবার দেখে নিই যে আমরা যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কোথায় ফোরকাস্ট দিয়েছে, যেখানে সতর্কতা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে ফোরকাস্ট কিন্তু রয়েছে দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, আর জলপাইগুড়ি রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে ইতিমধ্যে মেঘ উঠেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি সতর্কতা কি বলছে। ইতিমধ্যে সকালের দিক থেকেই রাতভর তো বৃষ্টিপাত চলেছে। যারা যারা দেখছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার অবশ্যই একটু জানাবেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মডারেট রেনফল এবং বজ্রবিদ্যুতের সঙ্গে 40 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে বলছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির দিকেও তাই রয়েছে, আলিপুরদুয়ার এবং তার পাশাপাশি এখানে কোচবিহার অর্থাৎ, এবং আমরা দেখলাম যে উত্তর দিনাজপুরের দিকেও এবং ঠাকুর এখানে বাংলাদেশের রংপুরের দিকেও কিছুটা বৃষ্টিপাতের প্রভাব এবং আসাম মেঘালয় প্রভাব দেখতে পেলাম যে ওখানে কিন্তু মেঘ করে রয়েছে। সুতরাং সতর্কতা কিন্তু রয়েছে উত্তরবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টিপাত। এর পাশাপাশি আমরা এখানে একটু দেখে নিই যে ওয়ার্নিং কী দিয়েছে আবহাওয়া দপ্তর, উত্তরবঙ্গে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, যেখানে এখন এগুলো সব পাল্টে দেবে, এগুলো নো ওয়ার্নিং লেখা আছে, এগুলো কিন্তু সব ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এর পাশাপাশি 1, 2, 3 এখানেও কিন্তু অর্থাৎ লম্বা কিন্তু এখন উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত জারি থাকবে। ধীরে ধীরে মালদা, দিনাজপুরের দিকেও ছড়াবে। এবারে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বলছে যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, বলছে যে 1, 2, 3 নতুন করে এটা পরিবর্তন করেছে, তবে 31 তারিখ থেকে একটু করে শুরু হবে এবং 1, 2, 3-এর মধ্যে 2-1 দিন কিন্তু একটু বেড়ে যেতে পারে। তার ফলে আশা থাকছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে গরম অস্বস্তিকর ব্যাপারটা থাকছে তাতে একটু পরিবর্তন চলে আসতে পারে, এমন কিন্তু সম্ভাবনাই রয়েছে। আমরা আমাদের কিন্তু জানিয়ে দিলাম পুরো বিষয়টিকে, আমরা আলোচনায় রয়েছি। ইতিমধ্যে আমরা চলে যাব সরাসরি আবার এখানে উপগ্রহ চিত্রে আমরা দেখতেই পাচ্ছেন যে কেমন মেঘ রয়েছে, কোথায় ফাঁকা রয়েছে। দক্ষিণ ভারত এবং তার সঙ্গে উত্তর পূর্ব ভারত ইতিমধ্যে বর্ষার পরিবেশ। উত্তর পশ্চিম ভারতে কিন্তু পরিষ্কার এখন রোদ ঝলমলে আকাশ রয়েছে, গরম রয়েছে, প্রচণ্ড গরম কিন্তু রয়েছে। আমাদের সঙ্গে সরাসরি আমরা আছি এই মুহূর্তে, আমরা দেখতেই পাচ্ছেন যারা প্রত্যেকে দেখছেন প্রত্যেকে জানাবেন যে আপনার এলাকায় এই মুহূর্তে গরম অস্বস্তিকর আছে না, বৃষ্টিপাত পাচ্ছেন কিনা। বিজয় দাস রয়েছেন, সুমন্ত মাহাতো রয়েছে পুরুলিয়ার দিকে এখন কিন্তু গরম অস্বস্তিকর ব্যাপার রয়েছে। এর পাশাপাশি সৈয়দ সোহাগ রয়েছেন, ঝাপসা গরম রয়েছে, গরমটা রয়েছে। আপনারা জানান আপনার এলাকায় এই মুহূর্তে কেমন আকাশ রয়েছে এবং গরম অস্বস্তিকর অবস্থাটা কেমন পাচ্ছেন, কমেন্টে অবশ্যই লিখুন, আমাদের বুঝতে একটু সুবিধা হবে। এবারে একটু আমরা যেটা দেখে নেব যে এই মুহূর্তে নিম্নচাপ হওয়ার কোনো সম্ভাবনা আছে কি না। উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত রয়েছে, বৃষ্টিপাতগুলো দেখাবো আমরা। তার আগে একবার তাপমাত্রাটায় চলে যায়, তাপমাত্রাটা একবার দেখে নিই আজ কোথায় কেমন তাপমাত্রা থাকবে। তো ইতিমধ্যে আমরা তাপমাত্রাটা অন করলাম, দেখতে থাকুন আস্তে আস্তে। তাপমাত্রাটা একটু অন করেছি, কিন্তু এই মুহূর্তে এটা একটু লোডিংয়ে মনে হচ্ছে, হ্যাঁ না অন হয়ে গেছে। তো আমরা দেখে নিই যে গরম অস্বস্তিকর পরিবেশের মধ্যে দুপুরের দিকে কী অবস্থা। তাপমাত্রা কি একটুখানি উত্তর পশ্চিম দিক থেকে সামান্য একটু কমার কথা বলেছিল, তাতে কি কোনো প্রভাব হচ্ছে কিনা। তো দেখা যাচ্ছে যে এখানে দিল্লি 45, গোয়ালিয়র 44, এলাহাবাদ 45, যোধপুর 40, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এরকম রয়েছে। এবং এলাহাবাদ 45, সিঙ্গরুলি 44, কোরবা 43, রাউরকেলা 43, ধানবাদ 40, কলকাতা 35 এবং রাজশাহী 37, ঢাকা 35, চট্টগ্রাম 32, শিলচর 30। এর পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে বিভিন্ন অংশে কত হতে পারে, 33 থেকে 34-এর দিকে ত্রিপুরার কিন্তু এদিকে রয়েছে। ত্রিপুরার আগরতলা, আমবাসা, অমরপুর এগুলো কিন্তু 33 থেকে 34-এর মধ্যে রয়েছে। এর পাশাপাশি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, ফটিকছড়ি, লালমোহন, পিরোজপুর, সাতক্ষীরা, মতিরহাট, শৈলকুপা, পাবনা, ঈশ্বরদী, ঢাকা, রাজবাড়ি যা রয়েছে, কিশোরগঞ্জ, কাপসিয়া, এগুলো কিন্তু ময়মনসিংহ সব 33 থেকে 35 কি 32-এর মধ্যে রয়েছে, ঘোরাফেরা করছে। কিন্তু আমাদের উত্তরবঙ্গে যেটা দেখব যে ইতিমধ্যে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এখানে কিন্তু অনেকটা পরিবেশ ঠান্ডা রয়েছে, মোটামুটি কত গরম নেই, কিন্তু 30 থেকে 32-এর মধ্যে থাকলেও উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে ধীরে ধীরে 33 থেকে 34-এর মধ্যে থাকবে। মালদা থেকে গরম রয়েছে 37 ডিগ্রি রয়েছে, রাজশাহীর দিকে 35 থেকে 36, বীরভূমের বিভিন্ন অংশে নলহাটি থেকে সিউড়ি থেকে শুরু করে এই এলাকাগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু 39 থেকে 38 ডিগ্রির মধ্যে রয়েছে। যেখানে বহরমপুরের দিকে নজর রাখবো আমরা, মুর্শিদাবাদের দিকে রামপুরহাট থেকে মানে বীরভূম থেকে এই বহরমপুর, আজিমগঞ্জ এগুলো 37 ডিগ্রির মধ্যে রয়েছে। ডোমকল, করিমগঞ্জ, করিমপুর 36 থেকে ডিগ্রির মধ্যে রয়েছে, মেহেরপুর রয়েছে, আলমডাঙ্গা রয়েছে 36 ডিগ্রির মধ্যে। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশেও মোটামুটি একই রকম রয়েছে। কাটোয়া 37 রয়েছে, গুসকরা 37 রয়েছে, মঙ্গলকোট, ভাতা এগুলো 37 ডিগ্রি, পূর্ব বর্ধমানে 37, মেমারি 37, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর 36 ডিগ্রির মধ্যে রয়েছে, বনগাঁ, স্বরূপনগর, হাওড়া, রানাঘাট, চন্দননগর, খড়দা, পানিহাটি, সোদপুর, কলকাতা, নিউটাউন, দমদম, ক্যানিং এগুলো কিন্তু সবই মোটামুটি 35 ডিগ্রির মধ্যে রয়েছে। বারুইপুর, বিষ্ণুপুর, কেওয়াতলা, গোসাবা, বসিরহাট, জয়নগর এগুলো কিন্তু 33 থেকে 34, 35-এর মধ্যে রয়েছে। তমলুক, কোলাঘাট রয়েছে, এখানে ঘাটাল, পাঁশকুড়া, উলুবেড়িয়া, আমতা, বজবজ, হাওড়ার বিভিন্ন এলাকাতে কিন্তু 35 ডিগ্রির মধ্যে থাকছে, কিন্তু অস্বস্তিকর ব্যাপারটা থাকবে, সঙ্গে দমকা হাওয়া থাকবে। হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, নামখানা, পোসেরগঞ্জ, ফ্রেজারগঞ্জ যা রয়েছে, দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, বাঁতাগাঁও, বেলদা, বালিচক এগুলো কিন্তু গরম থাকবে। কিন্তু এর মধ্যে এগরা, মোহনপুর 34 থেকে 35-এর মধ্যে দেখা যায়, কিন্তু ফিল একটু বেশি হতে পারে। আর খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম এগুলো কিন্তু 37 থেকে 39-এর মধ্যে ঘোরাফেরা করবে। বাঁকুড়ার দিকগুলোতে, হুগলির দিকে যাব তো এই আলমগড় রয়েছে, চন্দ্রকোনা রয়েছে, ঘাটাল রয়েছে, তা এখানে আরামবাগ এগুলো সব 36 থেকে 38-এর মধ্যে ধীরে ধীরে পশ্চিমের দিকে আস্তে আস্তে বাড়ছে। দেখা যাচ্ছে যে কুচা, পুরুলিয়া, শিলদা, ইন্দপুর, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর মোটামুটি 40 থেকে 39-এর মধ্যে থাকছে। দুর্গাপুর, আসানসোল এগুলো কিন্তু 39 ডিগ্রি আশেপাশে বা 40-এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যে আমরা দেখে নিলাম তাপমাত্রা পরিস্থিতি কোথায় কী রয়েছে, তো এইরকমই রয়েছে। এবারে একটু দেখে নেবো যে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ হবে কি না, বঙ্গোপসাগরে নিম্নচাপ হওয়ার সম্ভাবনা থাকছে কিনা, যেটা আমাদের বর্ষার বৃষ্টিকে এগিয়ে আনতে পারে। আমরা দেখবো এর মধ্যে অনেকে জয়েন করেছেন। হ্যাপি ফ্যামিলি, মাসাটে প্রচণ্ড গরম থাকবে, হ্যাঁ হুগলিতে গরম রয়েছে। দীপঙ্কর দেবনাথ রয়েছেন, ত্রিপুরাতে বৃষ্টি হবে এখন এই মুহূর্তে ত্রিপুরাতে সম্ভাবনা থাকছে। জুলি দাস রয়েছেন পানিহাটি থেকে, আকাশে প্রচুর মেঘ রয়েছে কিন্তু বৃষ্টিপাত এখন ওই মুহূর্তে এই মেঘে হবে না। তো আমরা আরও অনেকে জয়েন করছেন, দেখতে থাকুন। আমরা একটু দেখে নেব যে নিম্নচাপ তৈরি হওয়ার কোনো গল্প আছে কি না, সেটা একটু দেখার চেষ্টা করব। তো কবে হতে পারে বঙ্গোপসাগরের দিকে রবিবার 2 তারিখে গেলাম, কোনো রকম কোনো এই সময়তে কোনো বঙ্গোপসাগরে কিছু হচ্ছে না। 6 তারিখের দিকে আমরা একটু চলে যাই, নিয়ে দেখি কোনো ঘূর্ণি আসছে কি না। যদি নিম্নচাপ আসে তাহলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বর্ষাটাকে কিন্তু এগিয়ে নিয়ে আসবে এবং উড়িষ্যার উপকূল ধরে ঢুকিয়ে দিলেই কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বর্ষাটা কিন্তু তাড়াতাড়ি চলে আসতে পারে। অর্থাৎ সময়ে বর্ষা, অর্থাৎ 11 থেকে 12 তারিখের মধ্যে বর্ষা প্রবেশ করে যেতে পারে। উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে সময়ে বর্ষা প্রবেশ করবে। 7 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণি মোটামুটি যে অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে, দক্ষিণ এখানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণি পাওয়া যাচ্ছে। দেখুন ভালো করে এই জায়গাটাতে।
এই যে এইখানে একটু ঘূর্ণি ঘূর্ণি লাগছে, দেখে নিচ্ছি আমরা ঘূর্ণি হচ্ছে কিনা। 8 তারিখ পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে আপাতত। দেখুন যদি নিম্নচাপ হয় তাহলে খুব ভালো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণি কিন্তু উৎপত্তি হচ্ছে। এই যে এই দেখুন একটা ঘূর্ণি আপাতত তৈরি হতে পারে মধ্য বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর আশেপাশে। এই যে এইটা যদি ঘূর্ণিটা হয় তাহলে এতে বৃষ্টিপাতও থাকবে। দেখুন এই যে বৃষ্টিপাত, এই যে একটা নিম্নচাপের মতো সম্ভাবনা ইঙ্গিত একটা পাওয়া যাচ্ছে। যদি এইটা এগিয়ে আসতে পারে উত্তর পশ্চিম দিক বরাবর, তাহলে উড়িষ্যা বা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু এটাকে বর্ষার বৃষ্টিটাকে ত্বরান্বিত করতে পারে। সুতরাং একটা নিম্নচাপের হাত ধরে যদি আসে খুবই ভালো খবর। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাবলু সিং জয়েন করেছেন, প্রচণ্ড গরম রয়েছে, সেদ্ধ হয়ে যাচ্ছেন বলছেন, এমনই গরম, অস্বস্তিকর গরম, কিছু করার নেই। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তো বৃষ্টি এখনও গুমোট গরম রয়েছে, মেঘলা রয়েছে, হাওয়া দিচ্ছে, কিন্তু তাও প্রচণ্ড গরম, ঘাম ঝরার মতো অবস্থা এটা কিন্তু রয়েছে। এবারে যেটা আমরা দেখবো যে বৃষ্টিপাত তাহলে এই কদিনে কি হবে, আজ কোনো বৃষ্টিপাত কি হবে? তাপমাত্রা দেখলাম বেশ ভালোই গরম রয়েছে। আমরা একটু বৃষ্টিপাতের দিকে যাওয়ার চেষ্টা করি। উত্তরবঙ্গে ইতিমধ্যে বৃষ্টিপাত চলছে। এই মুহূর্তে তাহলে কোনো ঘূর্ণিঝড় হচ্ছে না, শুধুমাত্র নিম্নচাপের ব্যাপার। উত্তরবঙ্গে ইতিমধ্যে আমরা মেঘ দেখলাম এবং উত্তরবঙ্গে যে ব্যাপার রয়েছে যে ভারী বৃষ্টিপাত এবং ঝড়ও হতে পারে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রাতের দিক পর্যন্ত, দুপুরের দিকে যদি দেখি পশ্চিমের দিকে জেলাগুলিতে কোনো বৃষ্টিপাত হবে কি? ঝাড়খণ্ডের কাছে কিছু মেঘ উঠতে পারে, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, এই উত্তর পূর্ব ভারতে বর্ষা প্রবেশ করছে এবং এখানে কিছুটা বৃষ্টিপাত হবে। তার মানে এদিকে একটু বৃষ্টি, ঢাকার দিকে বৃষ্টিপাত হতে পারে দুপুরের বা সন্ধ্যের পরের দিকে। আর আসাম, মেঘালয় বৃষ্টিপাত থাকছে। তো বৃহস্পতিবার কোনো বৃষ্টিপাতের চান্স নেই, কিন্তু এখানে নেপাল থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আসাম, মেঘালয় বৃষ্টিপাত থাকবে ডিব্রুগড় পর্যন্ত। তাহলে ভালো বৃষ্টিপাত কিন্তু রাত থেকে সকালে থাকবে। বিশেষ করে একটু দেখাই যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বিহার, কিশনগঞ্জ এগুলো রয়েছে, গোমস্তাপুর, বালুরঘাট, রায়পুর, বালুর এগুলো কিন্তু রয়েছে, বাগডোগরা, মালদার দিকে একটু হতে পারে, রাজশাহীর দিকে একটু আসতে পারে। আর ভারী বৃষ্টিপাত হতে পারে দিনাজপুর, রংপুর এবং কোচবিহার, দিনহাটা, শীতলাকুচি, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি দিকে বৃষ্টিপাত রয়েছে। ধূপগুড়ি, গোয়ালপাড়ার দিকে ভারী বৃষ্টিপাত এবং কিছুটা তেজপুর, বোকারহাট, জোরহাটের দিকে অতি ভারী বৃষ্টিপাত, এক্সট্রিম হেভি রেনফল হতে পারে রাতের দিক থেকে সকালের মধ্যে। দেখে নিচ্ছি এটা ছড়াবে কি না, একটু দেখুন আমরা দেখাচ্ছি। ইতিমধ্যে ওই এলাকাতেই থাকছে কিছুটা ঢাকা এবং তার সঙ্গে ময়মনসিংহের দিকে আসতে পারে, কিন্তু 31 তারিখে পশ্চিমের দিকে জেলাগুলিতে দুপুরের দিকে কোনো মেঘ তৈরি হবে কি সম্ভাবনা একটুখানি থাকছে যে বজ্রবিদ্যুৎ হতে পারে এবং অ্যাক্টিভিটি, এই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হলে ঝাড়খণ্ডের মানে আমাদের বীরভূমের পেছন দিকে আর একটা হচ্ছে পুরুলিয়ার পেছন দিকে কিছু ঝাড়খণ্ডের কিছু এলাকাতে মেঘ তৈরি হতে পারে এবং কিছুটা হালকা বৃষ্টিপাতের চান্স থাকছে। যদিও আবহাওয়া দপ্তর বলেছে যে 1 তারিখ থেকে চান্স একটু রয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি 31 তারিখেই কিন্তু বীরভূম এবং মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানের দিকে প্রচণ্ড গরম, একটুখানি স্বস্তির আভাস পাওয়া যাচ্ছে যে এই দিকে একটা মেঘ উঠে ডান দিকে এগোতে পারে। যদি এটা যায় তাহলে কিন্তু মুর্শিদাবাদ পর্যন্ত ধুলিয়ান, নলহাটি, রামপুরহাট, সিউড়ি, কিছুটা দুর্গাপুরের আশেপাশে মেঘ হতে পারে, আসানসোল, দুর্গাপুর, এখানে পাণ্ডবেশ্বর, এই যে রয়েছে বোলপুর রয়েছে, দুর্গাপুর যদি একটু হয় তাহলে তবুও ভালো। যদি বৃষ্টিপাত হয়েও যদি এদিকে গরমে একটু ঠান্ডা হাওয়াও আসে তাহলেও কিন্তু কিছুটা উপকার হবে। রঘুনাথপুর, পুরুলিয়া এগুলোতে একটু বজ্রগরম মেঘ হতে পারে। দেখা যাচ্ছে এই মুহূর্তে কিন্তু লেটেস্ট আপডেটটাতে সেটাই উঠে আসছে যে 31 তারিখে একটা চান্স রয়েছে। না, একটুখানি ভালো দেখা যাচ্ছে এই মুহূর্তে। পরে আমরা ট্র্যাক করে দেখা যাচ্ছে যে কি দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, বোলপুর, গুসকরা, আসানসোল এবং রামপুরহাট, মালদা, ধুলিয়ান, গোমস্তাপুর, নবাবগঞ্জ এদিকে কিন্তু একটা সম্ভাবনা থাকছে যে দক্ষিণবঙ্গে প্রচণ্ড গরম সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থাতে একটু আশার আলো রয়েছে যে একটা বৃষ্টিপাত আসতে পারে বিকেলের আশপাশ থেকে সন্ধ্যের দিকে। এবং এটা কলাই, বগুড়া, আদমদিঘি, ময়মনসিংহ এদিকে বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে কিন্তু জয়দেব বিশ্বাস জয়েন করেছেন। তমলুকে কিন্তু প্রচণ্ড গরম এই মুহূর্তে, ওখানে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, সাংঘাতিক গরম পড়েছে। নীলট পল জানাচ্ছেন পশ্চিম বর্ধমান, আসানসোল, দুর্গাপুর দিকে ভয়ঙ্কর গরম রয়েছে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া প্রচণ্ড গরম। বৃষ্টিপাতের কিন্তু খবর একটা পাওয়া যাচ্ছে আপাতত, আমরা দেখাচ্ছি সরাসরি এই মুহূর্তে। রাতের দিকে 31 তারিখ 1 থেকে 1 তারিখের মধ্যে উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে প্রচণ্ড ফাটিয়ে বৃষ্টিপাত হবে, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু রয়েছে। দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত নামবে এবং তার পাশাপাশি 1 তারিখ থেকে 2 তারিখের মধ্যে আমাদের পশ্চিমের দিকে জেলাগুলিতে মেঘ সৃষ্টি হতে পারে। এখানে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকগুলোতে কিছু মেঘ তৈরি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের উপর দিয়ে একটা দেখুন এইটা যদি আসে তাহলে কিন্তু, এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট এদিকেও বৃষ্টিপাত হবে, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত হতে পারে। একটা মেঘ এগোতে পারে কিছুটা দেখা যাচ্ছে কোন এলাকা পর্যন্ত। দক্ষিণবঙ্গের খবরটা আমরা বলি, ইতিমধ্যে কিন্তু খড়গপুর এইদিকে কিছুটা ঝাড়গ্রামের দিকেও আসা দেখা যাচ্ছে। বাবলু সিং যেটা বলেছেন যে প্রচণ্ড গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে, তো ইতিমধ্যে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুমকা, রামপুরহাট, সিউড়ি, আলমগড়া এইদিকে একটা বৃষ্টি, পশ্চিমের দিকে জেলাগুলোতে একটা চান্স থাকছে। এগুলোই কিন্তু আমরা বৃষ্টিপাতটি পাবো। প্রচণ্ড গরম থাকবে সকালের দিকে, দুপুরের মধ্যে, কিন্তু বিকেল দিকে রাতের মধ্যে একটা চান্স থাকছে যে 31 এবং 1 তারিখে একটা বৃষ্টিপাত আসতে পারে, এরকমভাবে এগোতে পারে। যদি এগিয়ে যায় তাহলে কলকাতা, হাওড়া, হুগলির দিকে যদি যায়, 24 পরগনা, মেদিনীপুরের দিকে যদি যায়, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালদাতে বৃষ্টি হওয়ার চান্স কিন্তু রয়েছে, সেটা হয়তো 48 ঘন্টার মধ্যে। এবারে রাত 1 তারিখ থেকে 2 তারিখে রাতে উত্তরবঙ্গ এবং এইদিকে জোরালো ভয় প্রচণ্ড বৃষ্টিপাত থাকবে, অতি ভারী বা এক্সট্রিম হেভি রেনফল হতে পারে রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কিছুটা জলপাইগুড়ির দিকে এবং গোয়ালপাড়া, আসাম, এইগুলো দেখুন এই এলাকাতে ভয়ঙ্কর বৃষ্টি থাকবে। এর পাশাপাশি ত্রিপুরার দিকে একটু হালকা মাঝারি থাকবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রামের দিকেও হালকা হালকা থাকতে পারে। আপাতত 2 তারিখ দিকে বৃষ্টিপাত, দুপুরের দিকে একটা বৃষ্টিপাত এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একটা ভালো সম্ভাবনা রয়েছে, যেটা পুরুলিয়া, বাঁকুড়া হয়ে ঝাড়গ্রাম হয়ে পশ্চিম মেদিনীপুরের দিক হয়ে বর্ধমান বা হুগলির দিকে এগোতে পারে। যদি দেখুন এটা এগোবে কিনা, বর্ধমানের দিকে এগোতে পারে কিছুটা দেখা যাচ্ছে, এবং বারিপদা পর্যন্ত একটা দেখা যাচ্ছে যে কলকাতার দিকে পৌঁছাবে। প্রত্যেকটা আপডেটে কিন্তু এই মাঝখানেই কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমের দিকে জেলাগুলো থেকে এসে ঠিক।
বর্ধমানের আশপাশ থেকে মেদিনীপুরে কিছুটা এসে থেমে যাচ্ছে। আপাতত পাওয়া যাচ্ছে 2 তারিখ পর্যন্ত এই খবর পেলাম। আমরা দেখে নিচ্ছি 3 তারিখের দিকে কিছু হবে কি না। 3 তারিখের দিকে যদি দেখি, 3 তারিখের দিকে একটা মেঘ সৃষ্টি হতে পারে, কিন্তু যেটা মেদিনীপুর ঝাড়গ্রামের দিকে কিছুটা কোলাঘাটের দিকে হুগলির দিকে আরামবাগ আশপাশ পর্যন্ত আসতে পারে রাতের মধ্যে। দেখুন যেটা এগোতে পারে আপাতত একটু, অর্থাৎ এক দুদিন হয়তো এগিয়ে যেতে পারে, হয়তো এগিয়ে যেতে পারে, সম্ভাবনা থাকছে। তার মানে পশ্চিমের দিকে জেলাগুলি থেকে একটা বৃষ্টিপাত কিন্তু এইভাবে আমাদের দুপুর থেকে সন্ধ্যের মধ্যে একটা এরকম করে এগিয়ে যেতে পারে। 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখে একটা চান্স থাকছে। এই তিনটে দিনের মধ্যে অর্থাৎ 31 থেকে 1, 2 তারিখ, 3 তারিখের মধ্যে আমরা একটা বৃষ্টিপাত আশা করতে পারি। এবং তার পাশাপাশি চট্টগ্রাম, বরিশাল এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং উত্তরবঙ্গ জেলাগুলিতে বর্ষা ইতিমধ্যে প্রবেশ করে যাচ্ছে, উপক্রম দেখা যাচ্ছে। মালদার দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু আর 4 তারিখের দিকে বৃষ্টিপাত কি হবে? 4 তারিখের দিকে উড়িষ্যার দিকে বৃষ্টিপাত ঢুকছে, এরকম রয়েছে। 5 তারিখের দিকে নতুন চান্স না, 5 তারিখের দিকে আর নেই। আর 7 তারিখ, 8 তারিখের দিকে একটা আমরা নিম্নচাপ দেখলাম বঙ্গোপসাগরের দিকে একটা হতে পারে। এই নিম্নচাপ যদি এগিয়ে যেতে পারে একটু উত্তর পশ্চিম দিক হয়ে, তাহলে আমাদের সময়ে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে, এমনটা কিন্তু রয়েছে। ভেন্টাস্কাইতে নিম্নচাপ দেখাবো, ভেন্টাস্কাইতে নিম্নচাপ, ভেন্টাস্কাইতে, আচ্ছা এই দেখুন ভেন্টাস্কাইতে নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি যে 8 তারিখে, 8 তারিখে ঠিক এখানে ভাইজ্যাগ এবং বিশাখাপত্তনমের ঠিক পশ্চিম দিকে। ইতিমধ্যে বাবলু সিং বলছেন যে ভেন্টাস্কাইতে দেখা, দেখুন ভেন্টাস্কাইতেও দেখা যাচ্ছে যে হতে পারে। কলকাতাতে কবে বৃষ্টি হবে, কলকাতাতে বৃষ্টিপাত কবে হবে এই মুহূর্তে কিন্তু এখানে কোনো ধরা পড়ছে না যে কলকাতাতে বৃষ্টিপাত দেখাচ্ছে। তো ভেন্টাস্কাইটা আমরা দেখালাম। তো কলকাতা দিকে কিন্তু ইতিমধ্যে যদি দেখি এখনও পর্যন্ত কিন্তু কলকাতা থেকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, একটু এতটা পর্যন্ত দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত হতে পারে 6 তারিখ বা 5 তারিখ পর্যন্ত। কিন্তু কলকাতা দেখুন, কলকাতা, খুলনা, বরিশাল এগুলো কিন্তু সব ফাঁকা ফাঁকাই রয়েছে। কিন্তু উত্তর পশ্চিম ভারত এবং উত্তর পূর্ব ভারতে এবং উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করে যাচ্ছে, এটা কিন্তু বলা যায়, এতটা কিন্তু রয়েছে। তো অনেকটাই আপডেট আমরা সঙ্গে আলোচনা করলাম। তো আমরা পরে আবার আপডেট আলোচনা করব পরের আপডেটে। এই মুহূর্তে আমরা চলে যাব সরাসরি উপগ্রহ চিত্রে একবার চলে যাচ্ছি। দেখুন যেটা দেখিয়ে দিলাম লাস্ট কতটা মেঘ হয়েছে। তো উত্তরবঙ্গে কিন্তু আবার মেঘ উঠছে, আর আমাদের আংশিক মেঘলা রয়েছে এগুলোতে। আর এই ব্যাপার রয়েছে। আর ঢাকা, খুলনা, বরিশাল এগুলোতে একটুখানি আংশিক মেঘলা রয়েছে, কিন্তু উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে ইতিমধ্যে প্রচণ্ড কিন্তু মেঘ তৈরি হচ্ছে। যে দেখতেই পাচ্ছেন ভালো মেঘ তৈরি হচ্ছে ইতিমধ্যে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের মেঘ রয়েছে, প্রচণ্ড পরিমাণে কিন্তু মেঘ উঠছে। এই যে মেঘটা বাড়ছে আস্তে আস্তে। কোচবিহার, আলিপুরদুয়ার, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, কিছুটা দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সাইডে এই মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাতটা হতে পারে। বাকি মেঘলা মেঘলা আকাশ একটু রয়েছে, কিন্তু গরম, প্রচণ্ড গরম রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অস্বস্তিকর ব্যাপার হচ্ছে, কারণ আর্দ্রতাটা অনেকটা বেশি রয়েছে। এই মুহূর্তে আমরা দেখিয়ে দিলাম যেটা, আর একটু দেখিয়ে দিই। ইতিমধ্যে ওয়ার্নিং রয়েছে উত্তরবঙ্গে, এবং ইতিমধ্যে আমরা একটু যেটা দেখাবো যে ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ফোরকাস্ট এখানে রয়েছে, উত্তরবঙ্গে এই মুহূর্তে বৃষ্টিপাত কিন্তু রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অরেঞ্জ অ্যালার্ট। এই পর্যন্ত কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে মেঘ উঠে গেছে। এই আপাতত রয়েছে আপডেট, এটাকে আমরা আর বড় করব না। ইতিমধ্যে নিম্নচাপের প্রভাব যদি হয় তাহলে এই নিম্নচাপ এলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বর্ষা টাইমে ঢুকবে, আর না আর ইতিমধ্যে বর্ষা প্রবেশ করে গেছে দক্ষিণ ভারতে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কেরালার দিকে কিন্তু জোরালো মেঘ উঠেছে। এই যে কেরালাতে বর্ষা প্রবেশ হচ্ছে, ভালো করে দেখুন, কেরালাতে বর্ষা প্রবেশ হচ্ছে। প্রত্যেকে লাইক করে শেয়ার করে দেখুন, লাইক করে দেখুন এবং শেয়ার করে দেবেন যারা নতুন আছেন। বীরভূমে বৃষ্টিপাত কিন্তু হয়তো হতে পারে, বীরভূমের দিকে বৃষ্টিপাত হয়তো 31 থেকে 2 তারিখের মধ্যেই বৃষ্টিপাত হয়ে যেতে পারে, এরকম রয়েছে। হ্যাঁ, লাইভটা একটু আটকে আটকে যাচ্ছে মনে হচ্ছে, নেট একটু স্লো কাজ করছে, বিজয় ঠিকই বলেছেন, লাইভ একটু আটকে আটকে যাচ্ছে। তো এই আপাতত রয়েছে আপডেট, আমরা এটাকে বন্ধ করছি। এখানে মালদা দিকেও বৃষ্টিপাত আসবে, খড়গপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, হয়তো 2 তারিখ বা 3 তারিখের আশেপাশে হতে পারে। এই আপাতত রয়েছে আপডেট। পরের আপডেটটা দেখা হচ্ছে রাত্রি 9টাতে, আমরা আবার লাইভে আসবো, আলোচনা করব কি হচ্ছে না হচ্ছে। রাত্রি 9টার লাইভ আপডেট আমরা দেখবো রাত্রি 9টাতে, তখন দেখবেন। আমরা এখানে সমাপ্ত করছি এটাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।